আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন এম এস কৃষি চ্যানেল। আর আজকে আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানাবো, যেহেতু সামনে কুরবানি ঈদ, ওই জন্য আপনাদের ষাঁড় গরুর দাম জানাবো যে কোন গরুর কেমন দাম, কেমন দাম চাচ্ছে, কেমন দাম কাস্টমার বলতেছে, এই সম্পর্কে জানাবো। আপনারা ভিডিওটি বিস্তারিত দেখেন, তাহলে দাম সম্পর্কে জানতে পারবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন ষাঁড় গরুর দাম আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যা গরুর দাম কত রাখছেন?
গরুর দাম তো রাখছি বা একশো পনেরো।
এক লাখ পনেরো হাজার।
হ্যাঁ, দাম বলছে।
কাস্টমার কি দাম বলছে এই পর্যন্ত? এটা কি দেশি গরু,
না, এটা দেখি না।
সাইওয়াল নাকি?
হাইওয়ে
কত বলছে দাম তাও?
দাম বলছে একশো দুই পর্যন্ত দাম বলে।
একশো দুই পর্যন্ত বলছে। আপনার আশা কত যে কত হলে বিক্রি করবে?
আমার আশা আট দশ এগিয়ে এটা।
আট দশ হলে বিক্রি করবে। ওর চেহারা ভালো আছে। এটা একশো দুই, এক লাখ দুই বলছে, আট দশ হলে বিক্রি করবে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই দাম কি রাখছেন গরু?
দাম চাচ্ছি ভাই একশো বাইশ।
এক লাখ বাইশ হাজার।
হ্যাঁ,
কাস্টমার দাম বলছে? কত বলছে তাও?
একশো পাঁচ, একশো
কত হলে আপনার বিক্রি আশা আছে আর কি, যে এইগুলো বিক্রি করবে?
বারো দাম,
এক লাখ বারো। কি জাত এটা, দেশি না সাইওয়াল?
সাইওয়ালের মধ্যে।
ও ক্রস আর কি, ক্রস জাতের গরু। ক্রস।